তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে how to stop hacking. তো এই ভিডিওটাতে একজন কমেন্ট করেছেন, ওনার নাম হচ্ছে মানসী উপাধ্যায়। উনি এই কমেন্টটি করেছেন, এখানেতে দিয়ে রাখছি। তো ওনার প্রবলেমটা আপনাদের সাথে বলি। ওনার প্রবলেম হচ্ছে ওনার ফোন নাম্বারেতে অন্য কেউ কল ডাইভার্ট করে দিয়েছে। তো বুঝতে পারছেন, এই হচ্ছে ওনার প্রবলেম। তো এই প্রবলেমটারই কীভাবে সমাধান পাওয়া যাবে, এই প্রবলেমটা নিয়ে আজকে কথা বলবো। তো hello friends, welcome to my channel, আমি কৌশিক, আপনাদের হোস্ট। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনার ফোনেতে যদি কোনো কল ডাইভার্ট করা থাকে আপনি সেটা খুব সহজে কিন্তু বন্ধ করতে পারেন।
যদি নো অ্যান্সার অবস্থায় কল ফরওয়ার্ড করা থাকে তাহলে ##61# ডায়াল করতে হবে। যদি not reachable থাকে সে অবস্থায় যদি কল ডাইভার্ট করা থাকে তাহলে ##62# ডায়াল করতে হবে। যদি বিজি অবস্থায় কল ফরওয়ার্ড করা থাকে তাহলে ##67# ডায়াল করতে হবে। আর সমস্ত রকমের কল ডাইভার্টকে ক্যান্সেল করার জন্যে ##002# ডায়াল করতে হবে। তাহলে কিন্তু সমস্ত কল ডাইভার্ট বন্ধ হয়ে যাবে।
কিন্তু যদি আপনার নাম্বারে কেউ কল ডাইভার্ট করে দেয়, মানে ওনার সমস্ত আননোন নাম্বারের কলগুলো আপনার ফোন নাম্বারেতে আসবে, আপনার ফোন নাম্বারেতে কল আসবে, আপনার ফোন নাম্বারেতে SMS আসবে। তো এই ধরনের যদি প্রবলেমটা হয় তাহলে সেটা কীভাবে বন্ধ করবেন, এটাই হচ্ছে আজকের টপিক। তো এটার জন্য আমি অনেক সার্চ করেছি, অনেক রিসার্চ করেছি। আমাদের যে বিভিন্ন ফোন ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো রয়েছে তাদের সাথে কথা বলে জানতে চেয়েছি যে তাদের তরফ থেকে এরকম কোনো সেটিংস রয়েছে কিনা, যাতে আমি এ ধরনের যে ফরওয়ার্ডেড কলগুলো আসছে সেই ফরওয়ার্ডেড কলগুলো আমি বন্ধ করতে পারবো কিনা, সেগুলো ব্লক করতে পারবো কিনা, তাদের সাথে যোগাযোগ করে জানতে চেয়েছি। বিভিন্ন টেলিকম সংস্থা যেগুলো রয়েছে, আপনাদের যে টেলিকম প্রোভাইডারগুলো রয়েছে, সার্ভিস প্রোভাইডার, তাদের সাথেও কথা বলেছি যে তারা কোনো রকম এরকম সেটিংস দিচ্ছে কিনা, যে মানে ফরওয়ার্ডেড কল যেগুলো আসবে সেগুলোকে আমি বন্ধ করতে পারবো কিনা। এবং আমি বিএসএনএলের সাথেও যোগাযোগ করেছিলাম। বিএসএনএল একটা সরকারি সংস্থা, আপনারা জানেন, তো তাদের তরফ থেকেও যে এরকম কোনো সেটিংস রয়েছে কিনা সেটা আমি জানতে চেয়েছি। তো এত সব কিছু করার জন্যই আমার অনেকটা সময় লেগে গেল, তার জন্য আমি ক্ষমা চাইছি। যেহেতু আপনাদেরকে সঠিক ইনফরমেশানটা দেওয়া আমার দরকার, সেজন্য কিন্তু এই জিনিসগুলো আমাকে করতে হয়েছে। এই সমস্ত কিছু করে আমি আপনাদেরকে বলছি, এরকম কোনো সেটিংস কিন্তু এখনও নেই। তো এরকম যদি আপনাদের সাথে হয়ে থাকে যে আপনার ফোন নাম্বারেতে কেউ কল ডাইভার্ট করে দিয়েছে, যার জন্য আপনার ফোনেতে বিভিন্ন রকম আননোন নাম্বার থেকে কল আসছে, SMS আসছে, এরকম যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সাইবার ক্রাইমের সহযোগিতা নিতে হবে, নিতেই হবে। কারণ এরকম কোনো ইন্টারনাল সেটিংস কিন্তু নেই, যে ফোনের তরফ থেকেও নেই অথবা যে টেলিকম প্রোভাইডারগুলো রয়েছে তাদের তরফ থেকেও নেই যে আপনি এই ধরনের কলগুলো, এই ধরনের স্প্যামিং কল, এই ধরনের যে আনওয়ান্টেড কল, এই ধরনের যে মানে ফরওয়ার্ডেড কল, সেগুলো আপনি বন্ধ করতে পারবেন না। আপনি সেটিংস করে কোনো রকমভাবে এটা কিন্তু বন্ধ করতে পারবেন না, এরকম কোনো সেটিংস কিন্তু এদের তরফ থেকে প্রোভাইড করা হয়নি। তো এটার জন্য আমি অলরেডি ট্রায়ের সাথে কন্ট্যাক্ট করেছি, তাদেরকে মেল করেছি। আপনারা চাইলে এখানেতে মেল করতে পারেন, এই যে মেল আইডি আমি দিয়ে রাখছি, এখানেতে মেল করে আপনারা জানিয়ে দিন যে এরকম সেটিংস কিন্তু একটা দরকার। কারণ এ ধরনের প্রবলেম যদি হয়ে যায় তাহলে এটা থেকে তো বেরিয়ে আসতে হবে না। তার জন্য আপনারা বেশি বেশি করে ট্রাইতে মেল করুন, তার ট্রাইয়ের সাথে কন্ট্যাক্ট করুন, যাতে এ ধরনের সেটিংস কিন্তু তারা খুব তাড়াতাড়ি একটা সামনে নিয়ে আসে। আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এরকম একটা সেটিংস কিন্তু আমাদের হাতে পাওয়া। তো সেটা টেলিকম সংস্থার কাছ থেকে হোক বা ফোনের ম্যানুফ্যাকচারিং কোম্পানির কাছ থেকে হোক বা দুজনে কোলাবোরেশন করে হোক, এরকম একটা সেটিংস কিন্তু আমাদের খুবই দরকার। এরকম একটা সেটিংস কিন্তু সামনে নিয়ে আসুন, খুব তাড়াতাড়ি সামনে নিয়ে আসুন। আমার নাম্বার থেকে যদি কল ফরওয়ার্ডেড করে থাকে তাহলে সেটা আমি খুব সহজেই কিন্তু এই কোডগুলো ডায়াল করে আমি বন্ধ করে নিতে পারি। কিন্তু কেউ যদি আমার নাম্বারে কল ফরওয়ার্ডেড করে দেয় তাহলে সেগুলোকে আমি বন্ধ করতে পারবো না। এরকম কোনো সেটিংস কিন্তু আমার হাতে থাকবে না। 2024-এ দাঁড়িয়ে যদি এরকম একটা সেটিংস আমাদের হাতে না থাকে যে কেউ যদি আমার নাম্বারে কল ফরওয়ার্ডেড করে দেয় তাহলে সেটা সে তো কন্ট্রোল করতে পারবে বন্ধ করবে কি করবে না, কিন্তু সেটা আমিও কন্ট্রোল করতে পারবো। এরকম একটা সেটিংস কিন্তু অবশ্যই আমাদের দরকার। আর আমি সবথেকে বেশি ধন্যবাদ দেবো মানসী উপাধ্যায় ম্যামকে এরকম একটা কমেন্ট করার জন্য, যার জন্য আমি সার্চ করা শুরু করলাম এবং সার্চ করে ঘেঁটে অনেক কিছু দেখলাম যে এরকম কোনো সেটিংসই নেই। তো ম্যামকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা কমেন্ট করার জন্য, যার জন্যই কিন্তু এরকম একটা জিনিস সামনে এলো। তো আপনাদেরকেও বলছি এরকম কমেন্ট আপনারা করতে থাকুন। ফোন রিলেটেড, সেটিংস রিলেটেড কোনো প্রবলেম যদি হয়ে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানান। আমি যদি দেখি যে এই টপিকের ওপর ভিডিও বানানো উচিত তাহলে আমি কিন্তু ভিডিও বানাবো। তো আশা করি ভিডিওর ইনফরমেশনটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই অবশ্যই বেশি করে শেয়ার করুন, কারণ শেয়ার না করলে কিন্তু এই ভিডিওটা মেন জায়গাতে গিয়ে পৌঁছাবে না এবং আমরা সেটিংসটাও পাবো না। তাই অবশ্যই অবশ্যই বেশি করে ভিডিওটাকে শেয়ার করুন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।